প্রিয় বন্ধুরা, আপনারা দেখতে পাচ্ছেন রাস্তার মধ্যে কত ময়লা আবর্জনা। এখনই একটা অটো এই দিক দিয়ে গেল, আমিও এই দিক থেকে আসতেছি। যদি এখানে একটা ব্যতিক্রম হয়ে যেত, তাহলে একটা কিন্তু দুর্ঘটনা ঘটে যেত। আসলে বন্ধুরা, আমি মূলত এই কথাটা বলতে চাচ্ছি, রাস্তার মধ্যে এইভাবে আবর্জনা ফেলে মানুষের যদি একটা দুর্ঘটনা ঘটে, তাহলে এর দায়ভার কে নিবে? আমি তাই মানুষকে সচেতন করার উদ্দেশ্যে এই ভিডিওটা করতেছি। আপনারা রাস্তাঘাটে এইভাবে ময়লা আবর্জনা ফেলে পরিবেশ নষ্ট করবেন না। এবং যদি একটা দুর্ঘটনা কোনো ঘটে যায় এই রাস্তার মাঝে, এমনিতে দেখতেই পাচ্ছেন প্রতিদিন বৃষ্টি হচ্ছে, আর বৃষ্টির মধ্যে রাস্তাঘাটে কিন্তু স্লিপ করে এমনিতে বাইক বা যে কোনো গাড়ি। যদি একটা কোনো দুর্ঘটনা ঘটে যায়, তাহলে আপনারা বুঝতে পারতেছেন আমি কি বুঝাইতে চাচ্ছি, তাহলে কিন্তু এর জন্য সারা জীবন কিন্তু তার পরিবারকেই তার মাসুল দিতে হবে। তাই আমি বলবো, রাস্তাঘাটে এইভাবে আবর্জনা বা ময়লা না ফেলে পরিবেশ সুন্দর রাখুন, তাতে ভালো দেখাবে।